আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি আসলে কোথায় থাকি, আমি যে অ্যাপার্টমেন্টে থাকি সেই অ্যাপার্টমেন্টে কী কী আছে এগুলোই আপনাদের সাথে শেয়ার করব। সুইমিং পুলের পাশে যে বিশাল বড় রুমটা দেখতে পারতেছেন, এই রুমটাতে আসলে কাপড় ওয়াশ করা হয় এবং শুকানো হয়। আর পাশে যে লাল রঙের কোকাকোলা লেখা একটা ফ্রিজার রাখা হয়েছে, ওখানে আসলে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস পাওয়া যায়। ওখানে পয়সা ঢুকালে ওগুলো বের হয়। আর এই পাশে ছোট্ট একটা গলির মতো রাস্তা গেছে, ওই পাশে বিশাল বড় পার্কিং, ওখানে গাড়ি পার্ক করে রাখা যায়। আর এই সুইমিং পুলটা আমার বাসার সামনে। আমি যে অ্যাপার্টমেন্টে থাকি এটা লাপাস, এটা টোটাল 4টা সুইমিং পুল আছে। এখন যে গেটটা দেখতে পারতেছেন এটা আসলে এই অ্যাপার্টমেন্টে ঢোকার এবং বের হওয়ার মেইন গেট। আরও একটা গেট আছে সেটা ওই পাশে। তো এই অ্যাপার্টমেন্টে যারা থাকে তাদের সবার ফোনেই একটা অ্যাপ আছে, এই অ্যাপের মাধ্যমে দরজাটা খোলা যায় এবং অটোমেটিক্যালি লক হয়ে যায়। আমি কিন্তু আপনাদের আগেই বলেছি যে এই অ্যাপার্টমেন্টের যে বাড়িগুলা, এগুলো কিন্তু কোনোটা ইট পাথরের তৈরি না, সবগুলোই কাঠের তৈরি এবং কোনোটা দোতলা, তিনতলা, কোনোটা 3 বেডরুম, 2 বেডরুম, 1 বেডরুম। আমি যেটাতে থাকি সেটা 1 বেডরুম। এই অ্যাপার্টমেন্টে বাচ্চাদের খেলার জন্য কিন্তু একটি প্লেগ্রাউন্ড আছে, যেটা কিনা আমি দেখাইতে ভুলে গেছি। এটি একটু ওই সাইডে, আমি ওই সাইডে যাই নাই দেখে ভিডিওটাও নিতে পারিনি। এখন যেটা দেখলেন যে মেইল সেন্টার, এটা bangladesh এর চিঠি আসার মতো। এখানে ইমেলটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট। আর এই যে সেপারেট একটা বিল্ডিংয়ের মতো দেখালাম, ওটা আসলে লিজ অফিস। ওখানে সবাই যায়, কমপ্লেন থাকলে কমপ্লেন করে, বিভিন্ন ইনফরমেশন জানার থাকলে ইনফরমেশন জানা। ওইটা হচ্ছে যে এই অ্যাপার্টমেন্টের অফিস রুম। এই অ্যাপার্টমেন্টে কিন্তু বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের মানুষ থাকে, কিন্তু সবাই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, কারণ নোংরা করলে এখানে জরিমানা দিতে হয়। এখন যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আসলে খাবার পানি নেওয়া যায়। জাস্ট মেশিনের ভিতরে পয়সা দিতে হয়, পয়সা দেওয়ার পর এখান থেকে পিউরিফাই যে ওয়াটার ওইটা আসে, আপনি নিয়ে বাসায় খেতে পারবেন। এখানকার সব অ্যাপার্টমেন্টগুলোতেই মূলত এই ধরনের সুযোগ সুবিধা থাকে, যেরকম ধরেন বাচ্চাদের প্লেগ্রাউন্ড, সুইমিং পুল, কাপড় ওয়াশ করার মেশিন, ড্রাই করার মেশিন, পিউরিফাইড ওয়াটারের মেশিন, জুসের মেশিন, এই সুবিধাগুলো সব অ্যাপার্টমেন্টে মূলত থাকে। এখন যে সুইমিং পুলটা দেখতে পারতেছেন, এটা কিন্তু অফিস রুমের পিছনে, এটা একটু বড়, এটা আমাদের বাসার অপোজিটে। এখানকার বেশিরভাগ মানুষই কুকুর এবং বিড়াল লালন পালন করে, এটা তাদের খুব পছন্দের একটা কাজ। এবং তারা প্রতিদিন সকালবেলা, বিকালবেলা অথবা রাত্রেবেলা এই কুকুর বিড়ালকে নিয়ে বাহিরে বের হয় হাঁটার জন্য এবং তাদেরকে খুব যত্ন করে। শুধু তাই না, এই কুকুর এবং বিড়ালগুলো মানুষের ইমোশন বোঝে, তাদের কথা বোঝে, তাদের ইশারা ইঙ্গিত সব কিছুই বোঝে। এত বড় অ্যাপার্টমেন্ট, এত স্পেস, তারপর মানুষের কোনো গ্যাদারিং নাই, কারণ এখানে যার যে কাজের জন্য দরকার সে সেই কাজের জন্য ওই জায়গাগুলোতেই যায়। যদি কারো সুইমিং পুলে যেতে ইচ্ছা করে সে সুইমিং পুলে যায়, যদি কারো খেলাধুলা করতে মন চায় প্লেগ্রাউন্ডে যায়।
তো এই জন্য আসলে বাহিরে এরকম ফাঁকা, মানুষের জনসমাগম নাই। ঘাসগুলো এত সুন্দর করে কাটা দেখে খুবই সুন্দর লাগতেছে। আপনি জানলে অবাক হবেন যে প্রতি সপ্তাহে ঘাস কাটার লোকেরা এসে মেশিন দিয়ে ঘাস কেটে দিয়ে যায়, যার কারণে ঘাসগুলো সবগুলো এক লেভেলের এবং সুন্দর। এই অ্যাপার্টমেন্টের একটা রিকোয়ারমেন্ট আমার ভালো লাগে না, সেটা হচ্ছে যে পার্কিং ব্যবস্থা। ওয়ান বেডরুমের জন্য ওয়ান পার্কিং, টু বেডরুমের জন্য টু পার্কিং, থ্রি বেডরুমের জন্য থ্রি পার্কিং। কিন্তু আমাদের গাড়ি দুইটা, একটা গাড়ি বাহিরে রাখতে হয়। এই যে ট্রাশ বক্সটা দেখতে পারতেছেন, এখানে সবাই ময়লা ফেলে এবং প্রতিদিন সকালবেলা ডাম্প ট্রাক এসে ময়লাগুলো নিয়ে যে ট্রাশ বিনের যে বড় বক্স ওখানে ফেলে। এত বড় অ্যাপার্টমেন্টে সব কিছু আসলে দেখানো সম্ভব না বা ভিডিও করাও সম্ভব না। আমি যে সাইডটাতে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।